হ্যালো এভরিওয়ান, আমি Namrata, Namratar Ghorkonnaর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বেশ অনেকদিন পর আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা র্যান্ডামলি একটা ব্লগ। অনেকদিন বাদে আমি এই কলকাতার বাড়িতে হঠাৎই রান্নাবান্না করছি। খুব একটা রান্নাবান্না এখানে করা হয় না, কারণ রান্নাবান্নার ডিপার্টমেন্টটা পুরোপুরি মামুনিই সামলায়। কারণ মুম্বাইতে যেহেতু ঘরেই থাকতাম তো পুরোপুরি রান্নাবান্নাটাই করতে পারতাম। আর যেহেতু ওখানে রান্নাবান্না করার বলতে আমি আর রূপক ছাড়া কেউই নেই, তো আমি করতাম, মাঝে সাঝেও করতো, তোমরা তো সেটা ব্লগে দেখেছোই। আর এখানে যেহেতু মামুনিই করে, আর এখানে আমার বাইরে বেরোনোর থাকে, মানে পড়াতে, ওখানটা তো অনলাইনে সামলাতাম, তো এখানে আমাকে তো বাইরে বেরোতেই হবে, যেহেতু কলকাতাতেই আছি, সামনাসামনি পড়ানোর অনেকগুলো সুবিধাও থাকে, সেই কারণের জন্য বাইরে গিয়ে পড়াতে হয়। তো সেক্ষেত্রে আর আলাদা করে রান্নাবান্না করার মতো সময় একদম হয়ে ওঠে না। যখন ওই একটু সময় পাই তখন করি, তা না হলে খুব ইচ্ছা হলে তখন হয়তো করি, বা অন্য ধরনের এই ধরনের সমস্ত আইটেমসগুলো হয়তো আমি করি। তো আজকে ভেবেছি chillyfish আর চিলি বেবিকর্ন করব, আর একটু তার সাথে ফ্রায়েড রাইস করব। ফ্রায়েড রাইসটাও মিক্স না, নর্মাল ভেজিটেবল ফ্রায়েড রাইসই করব। তো প্রথমেই বাসমতি চালটা ভিজিয়ে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণের জন্য, একটু পরেই বসিয়ে দেবো। আর তার সাথে এই দুটো রান্নার জন্য জোগাড়গুলো ঝটপট করে করে নিই, আর তার সাথে ফ্রায়েড রাইসেরও সবজিগুলো কেটে নেব। জোগাড় করে নিলে রান্না করতে তো একদমই সময় লাগে না, ওই জোগাড়েই যেটুকু সময়। তবুও আমি ধীরে সুস্থে আরাম করে করছিলাম বলে, যেহেতু হাতে সময় ছিল, আজকে সন্ধে সন্ধেই রান্নাগুলো বসাচ্ছি, তাই একটু সময় নিয়েই করছি, তা না হলে তো ঝটপট করে এই রান্নাগুলো হয়ে যায়। এই রান্নাগুলোই সব থেকে সহজ বলে আমার মনে হয়, খুব একটা ঝামেলা বা খাটনি এই রান্নাগুলোয় থাকে না। তো দুটো রান্নার জন্যই আদা রসুন আর লঙ্কার পেস্টটা করে নিচ্ছি। তো জেনারেলি চিলির ক্ষেত্রে পুরো মিহি পেস্ট আমি করি না, তবে এগুলো যেহেতু ফিশের আইটেম আর বেবিকর্ন, তো এক্ষেত্রে একটু মিহি পেস্টই আমি করে নিচ্ছি, তা না হলে মুখে পড়লে খেতে বাজে লাগে। তবে চিলি চিকেনের ক্ষেত্রে একদম গ্রেটারে গ্রেট করে নিলে বেশি ভালো হয়। তবে আমি কি করি, গ্রেটারে গ্রেট করতেও তো অনেকটা সময়ের ব্যাপার, মিক্সিতে দিই, হালকা করে একটু জাস্ট ভাঙা ভাঙা মতো করে নিই। আমাকে অনেকেই বলে কেন আমি আগের মতো ব্লগ দিতে পারি না, তবে কারণটা সেরকম কিছু না, ওই ঘরের কাজ তো থাকেই জেনারেলি, সেটা সব ক্ষেত্রেই হয়। কিন্তু আগে যেহেতু পড়ানোর জন্য বাইরে বেরোতে হতো না, ঘরে থাকতাম, তো সেক্ষেত্রে ওই যাওয়া আসার টাইমটার মাঝখানে বেশ অনেকটা টাইম বেঁচে যেত। আমি মুম্বাইয়ের কথা বলছি। তো ওখানে থাকাকালীন এই কারণের জন্য ব্লগ মানে ভিডিওগুলোকে এডিট করার মতো হাতে বেশ খানিকটা সময় পেয়ে যেতাম। কিন্তু এখানে যেহেতু যাতায়াতের ক্ষেত্রে সময়টা চলে যায়, আর সারাদিন পর দিন শেষে সত্যি কথা বলতে ওই রাত জেগে বসে এডিট আমার পক্ষে একেবারেই সম্ভব হয় না।
তো দেখো, কথা বলতে বলতে আমি এখানে বেবিকর্নটাও ম্যারিনেট করে নিলাম। কর্নফ্লাওয়ার, সামান্য একটুখানি চালের গুঁড়ো বা খাবার সোডা, আর তার সাথে সামান্য অ্যারারুট আমি অ্যাড করে দিয়েছিলাম। এক্ষেত্রে ময়দাও দেওয়া যেতে পারে। তো ওটা আমি মিশিয়ে একটুখানি রেখে দিয়েছি রেস্টে 5-10 মিনিটের জন্য। খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, চাইলে আধ ঘন্টা 1 ঘন্টা তোমরা রাখতে পারো। আর এদিকে দেখো ফিশগুলো, মানে ভেটকি ফিশ ও ফিলে কেটে এনেছিল বাজার থেকে, তো সেগুলোই আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি চিলি ফিশের জন্য। তো এখানেও এই আদা রসুনের পেস্ট, তারপরে সামান্য একটুখানি নুন, তারপরে চিনি এখানে দিতে পারো, আমি অ্যাভয়েড করি চিনিটা, খুব একটা দেওয়ার প্রয়োজন নেই। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ডাইরেক্ট ঝাল লঙ্কার গুঁড়ো আমি খুব একটা দিই না, সামান্য একটু কর্নফ্লাওয়ার, সামান্য একটু অ্যারারুট, অ্যারারুটটা তোমরা নাও দিতে পারো, আর তার সাথে একটু খাবার সোডা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এখানে আমি গোলমরিচটা প্রথমেই দিইনি। ও তোমাদের তো বলতে ভুলে গেছি, মাছটা ছোট ছোট পিস করার আগে আমি বেশ 15-20 মিনিট মতো আমি লেবুর রসে ভিজিয়ে রেখেছিলাম মাছগুলোকে। তো ওখানে আমি গোলমরিচটা দিইনি, তো এখন আমি গোলমরিচটা দিয়ে ওটাও একটুখানি ম্যারিনেট হতে দিলাম। এবার এদিকে আস্তে আস্তে বেবিকর্নটা ভেজে নিতে হবে, কারণ ভেজে নিলে এই যে রান্না চাপিয়ে দিলাম, এবারে তো ঝটপট করে নিমেষে হয়ে যাবে রান্না, খুব বেশিক্ষণ লাগবে না, মিনিট 15-র মধ্যে রান্না কমপ্লিট। এবারে সবজিগুলো একে একে কেটে নিচ্ছি। তো একটু কালারফুল দেখার জন্য আমি red bell pepper, yellow bell pepper দুটোই নিয়েছিলাম, তার সাথে ক্যাপসিকামটাও নিয়েছিলাম। ক্যাপসিকাম তো সবসময় দিয়েই থাকি, খুব একটা red bell pepper, yellow bell pepper দেওয়া হয় না। তো এবারে আমি এগুলো দেওয়ার জন্য কিনে এনেছিলাম, দেখতেও বেশ সুন্দর লাগে। তো এগুলোকেই আমি একটু ত্রিভুজ টাইপের শেপ করে করে প্রথমে লম্বা লম্বা করে কেটে কেটে নিয়েছিলাম। তখন যেটা বলছিলাম, আমার কাছে রেগুলার ব্লগ করার মতো সত্যিই সময় নেই। আমি যদি সারাদিনের ভিডিও করেও নিই, তারপরে সেটাকে এডিট করা, যেহেতু আমি ভয়েস ওভার দিই, সেই কারণের জন্য বেশ অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আর এত রকম এটা ওটা সেটা প্রবলেম লেগেই থাকে শরীরে, যার ফলে আমার আলাদা করে ভিডিও করার সময় হয় না, বা ভিডিও করলেও সেটা এডিট করার মতো একদম সময় থাকে না। এরকম প্রচুর কন্টেন্ট, এমনকি মুম্বাইয়েরও প্রচুর কন্টেন্ট আমার কাছে পড়ে রয়েছে, যা এডিট করার অভাবে একদমই শেয়ার করা হয় না। তো আজকে বহুদিন পর একটু সময় পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে এটাও একটুখানি শেয়ার করে নিই রান্নাবান্না। তো এটাও দেখো, সেইভাবে কিন্তু খুব একটা পারদর্শীর মতো আগের মতো আমি কিন্তু ভিডিও করতে পারিনি, তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ওপাশে কড়াইতে বেবিকর্নগুলো ভাজা হচ্ছে, তার সাথে সাথে আমি একটু রসুন ফোড়ন দিই আর তার সাথে লঙ্কাটাও একটু ফোড়ন দিই, যাতে রান্না একটু কম লঙ্কা দিলেও হয়ে যায়, ফোড়নে দিলে ঝালটা বেশ ভালোভাবে হয়। তো এখানে সবজিগুলো দিয়ে তার সাথে বিভিন্ন রকম sauce, tomato sauce, red chilli sauce, তার সাথে সামান্য একটু সয়া সস, তবে চিলি সসটা আমি দিইনি, চাইলে চিলি সসও দিতে পারো। আর খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ভিনিগার। লেবুর রসও দিতে পারো, তবে ভিনিগার দিলে বেশি ভালো হয়, সামান্য যদিও। সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর বেশ কিছুক্ষণ পরে একটু রেড চিলি পাউডার দেবো, আর সামান্য একটু চিনি আর একটু পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবজিগুলো একটু ভাজা ভাজা হলেই এখানে জল না দিলেও হয়, যেহেতু আমি একটু খেয়াল করিনি, একটু বাড়িয়ে রেখেছিলাম, যার ফলে একটু বেশিই টেনে গেছে, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। তো ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে যখন মোটামুটি সবজিগুলো প্রায় হয়েই যাবে, খুব একটা বেশি ভাজা ভাজা করার দরকার নেই, তার মধ্যে আমি বেবিকর্নগুলোকে দিয়ে নিলাম। ব্যাস, রান্না প্রায় রেডি। এবারে সামান্য একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলেই রান্না সম্পূর্ণ কমপ্লিট। আর ওপর থেকে একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিচ্ছি যাতে গন্ধটা ভালো লাগে। তবে রান্নায় কিন্তু আমি খুব একটা তেল ইউজ করিনি, খুব সামান্য পরিমাণে তেল দিয়েছিলাম, কারণ সস দিলে তার মধ্যে সামান্য একটা তেল তেলে ব্যাপার থেকেই যায়, তো সেখান থেকে একটু তেল বেরিয়ে যাবে। দেখো বেশ অনেকটা তেল তেল হয়ে গেছে, এখন তেলগুলো প্রায় ছেড়েই এসছে, রান্না কিন্তু সম্পূর্ণ শেষ। দেখো বাটিতে তুলে ফেলার পর পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে আর দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। তোমরাও পারলে বাড়িতে ট্রাই করে দেখো। আর এইদিকে আমি ফ্রাইড রাইস বানানোর জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি, ওগুলোও একে একে কড়াইতে ভেজে নেব আলাদাভাবে। তবে আমার না একটা ভুল হয়েছে, যেটা যেহেতু আমি এটা র্যান্ডামলি অনেকদিন ভিডিও করি না, তো সেক্ষেত্রে আমার ফ্রাইড রাইসের ভিডিও একদমই নেওয়া হয়নি। তবে এখানে আবার দেখো আমি চিলি ফিশের জন্য সমস্ত ভাজাভুজি দেওয়া শুরু করে দিয়েছি। তবে যে এই ধরনের রান্নায় আমি একটু রসুন ফোড়নটা দিয়েই থাকি। আর আমি কিন্তু বেবিকর্নের ক্ষেত্রে পেঁয়াজটা দিইনি, তবে চিলি ফিশের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা দিচ্ছি। আর একে একে সমস্ত সসগুলো এবার দিয়ে দেবো। সয়া সসটা একটু আগে দিলাম। এক্ষেত্রে অনেকেই বেশ অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর তারপর সসগুলো দেয়, তো আমি সসগুলো আর এই ভাজাগুলো মোটামুটি 2-3 মিনিট ভাজার পরই দিয়ে দিয়েছিলাম, কারণ তাতে কি হয় পুরো জিনিসটা পুড়ে যায় না বা শক্ত হয়ে যায় না, একটা নরম ব্যাপার থাকে, একটা জুসি ব্যাপার থাকে সবজিগুলোর মধ্যে। তো এখানে কিন্তু আমি red bell pepper, yellow bell pepper কিছুই দিইনি, শুধুমাত্র পেঁয়াজ রসুন এগুলোই দিয়েছিলাম। আর চিলি ফিশটাও দেখো দেখতে কত টেস্টি হয়েছে।
আর এর সাথে সাথে আমি আমার ছোট্ট সোনা বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, কিন্তু ও ঘুমাচ্ছে কম, আমি কি করছি সেটাই দেখছে বেশি। এই বাচ্চাটি না আমার ভীষণ প্রিয় বাচ্চা ছিল, তবে আজ আর ও নেই। আজকের ডেটে যখন আমি ভিডিও করছি, হঠাৎই ও একদিনের অসুস্থতায় পুরোপুরি চলে গেল আমাদের ছেড়ে।
বাহ,
বাচ্চাটি ঠিক পাখি ঠিকই, কিন্তু ও মানুষের মতো আচরণ করতো।
এটা খেতে পারবি? এটা তো ঠান্ডা, খাবি না তো।
যেমন আমি যা খাবো, হয়তো আমি সুজি খাচ্ছি, ওর ওই সুজিটাই চাই।
এমনি খুব বদমাইশি করছিস।
যদি দুধ খেতে বসি তাহলে ও দুধটাই চাই। ওর জন্য গরম খাবার তৈরি থাকতে হবে সবসময়। ও একা একা খাবে একটু বড় হওয়ার পর।
দাঁড়া,
খুব দুষ্টু ছিল এবং খুব কিউট ছিল। এতটাই ছিল যে ও কখনো উড়েও যেত না, উড়তে শিখলেও ও সব সময় আমাদের দেখলেই যেন ঝাঁপিয়ে কোলে চলে আসতো।
এবার ধপ করে পড়ে যাবে। পুরো নাক মাক ঢুকিয়ে খাবে।
খুব প্রিয় একটি বাচ্চা ছিল, কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে ও একদিন চলে গেল আমাদের সবাইকে ছেড়ে।
এখন বড় হয়ে গেছে, এখন একা একা খাবে, কিন্তু তবুও দানা খাবে না।
ভীষণই কষ্ট পেয়েছে বাচ্চাটা। ওর ইনফেকশান হয়ে প্রায় একেবারে শরীরের একটা পোর্শন, মানে ডান দিকটা পুরোপুরি ফুলে খুব কষ্ট পেয়েই ও মারা গেল।
এনে এনে
ভীষণই কষ্ট হয়েছিল। আজ ওর কথা মনে পড়ে সবসময়, তাই ওকে তোমাদের সাথেও শেয়ার করলাম। খুব একটা তোমাদের সাথে ওর ভিডিও শেয়ার করা হয় না, ছোট ছোট ব্লগ আমি শেয়ার করতাম ওকে নিয়ে, কিন্তু ও চলে যাওয়ার পর আর ওকে নিয়ে কোনো রকম কোনো ভিডিও আমি শেয়ার করিনি।
চুল মাখবে, চুল মেখে ঘুমিয়ে পড়বে, তাই তো? তাই তো পাখি?
ছোট থেকেই ওর পা ব্যাকা থাকা সত্ত্বেও ও চেষ্টা করতো সবসময় নিজের পাটাকে শক্ত করার। ও খুব সুন্দরভাবে নিজেকে ম্যানেজ দেওয়ার চেষ্টা করতো, কিন্তু যতই সংগ্রাম করুক, শেষে একদিন সংগ্রাম শেষে এইভাবে ও চলে গেল আমাদের সবাইকে ছেড়ে। নামও আমি দিয়েছিলাম টম, তো টম আমার ভীষণ প্রিয় ছিল। আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর খুব খুব আনন্দে থেকো। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা। আর এই বাচ্চাগুলো দেখো আবার নতুন জন্ম নিয়েছে। টম চলে যাওয়ার পর এখন এদের নিয়ে আমার সময় কাটবে।